শীতকাল তো চলে এসেছে, কুমড়ো বড়ি ছাড়া কি চলবে? আমার কিন্তু একদমই চলবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। কুমড়ো বড়ি খুবই লোভনীয় এবং সুস্বাদু একটি খাবার, যা রান্না করা হয় বিভিন্ন রকম মাছ, সবজি, তরকারির সাথে এবং এটি ভর্তা করেও খাওয়া হয়। এটি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অসাধারণ। কিন্তু আমরা অনেকেই জানি না এই বড়ি কিভাবে তৈরি করতে হয়, তাই আজ তাদের জন্য এই ভিডিওটি, যারা একদমই নতুন। ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকছে বিভিন্ন ছোট ছোট টিপস সহ পারফেক্টভাবে কুমড়ো বড়ি তৈরির পদ্ধতি। তাহলে ভিউয়ার্স চলেন শুরু করা যাক। আমরা প্রথমেই কলাইয়ের ডালগুলো ভালোভাবে ঝেড়ে চেলে নিচ্ছি এবং ডাউল হতে ছোট ছোট দানাগুলো আলাদা করে নিচ্ছি। ডাউলগুলো যেহেতু আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তাই এর মধ্যে বিভিন্ন রকম ময়লা থাকতে পারে, সেজন্যই আমরা চেলে চেলে পরিষ্কার করে নিচ্ছি। আর নতুন ডাউল যথেষ্ট পরিষ্কার, তারপরেও যতটা ময়লা আমরা দেখতে পাচ্ছি সেগুলো সবই খুঁটে খুঁটে পরিষ্কার করে নিচ্ছি। আর সমস্ত ডাউল এভাবে চেলে পরিষ্কার করে নিয়ে একটি বড় হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। এরপরে ডাউলগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর কুমড়োগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কুমড়োগুলো কাটা হচ্ছে। এরপরে এগুলো ধোয়া হবে। ধুয়ে একবারে সবজি কাটার মেশিনটা দিয়ে ভালো করে সেক্সি করে নিতে হবে এবং যেখান থেকে ছোট ছোট দানা বেরোবে, মানে যতটা ছোট দানাতে করা যায়, মিহি দানাতে করা যায়, সেক্সিটা ততই ভালো হবে। এখানে আমার কুমড়ো আছে 6 কেজি ওজনের আর ডাউল আছে 3 কেজি। যাই হোক, এখন ডাল ধোয়ার কাজে লেগে পড়লাম। সমস্ত ডাল ঠিক এভাবেই ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই বছরের নতুন ডাল এবং ডালগুলো একেবারেই পরিষ্কার। ডালের গায়ে কালো খোসাটা একদমই নেই বললেই চলে, তাই খুব বেশি কষ্ট করার দরকার হয় না, দ্রুতই ডাউল ধোয়া হয়ে যাবে। ডাউলটা খুব ভালোভাবে ধুতে হবে, ডলে ডলে কষলে কষলে ধুতে হবে। যদিবা সাদা ডাউলটা একেবারেই সাদা, তারপরেও ভালো করে ধুতে হবে, কারণ কিছু কিছু কালো কালো খোসা আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। এটা ভালোভাবে পরিষ্কার না হলে বড়ি কিন্তু ভালো হবে না, একদমই বড়ির কালারটা ভালো আসবে না, কালো কালো হবে, হলুদ মানে রংটা খুবই বাজে লাগবে।
বড়ির কালারটা একদম সাদা ধবধবে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো এটা ভীষণই ভালো। তো এভাবে আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমার কিন্তু ডাউল সম্পূর্ণ ধোয়া কমপ্লিট। এবার কুমড়োগুলো ধুয়ে নিব। এজন্য একটি সুতি কাপড়ের মধ্যে কুচিয়ে রাখা কুমড়োগুলো ঢেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বারবার পানি দিয়ে খুব ভালোভাবে খচে খচে ধুয়ে নিচ্ছি। কুমড়োগুলো ধোয়া হয়ে গেলে পানিগুলো যতটা সম্ভব কুমড়ো থেকে নিংড়িয়ে নিতে হবে, বারবার চেপে চেপে নিতে হবে। আর এই চিপাচিপি করার জন্য সবথেকে ভালো হয় একটি সুতি কাপড়, সেজন্যই আজকে আমি এই সুতি কাপড়টি ব্যবহার করেছি। আরও ভালোভাবে পানি নিংড়ানোর জন্য কাপড়টি একটি তারের সাথে পেঁচিয়ে ঝুলে রাখতে হবে। কাপড়টি ঝুলিয়ে রাখার কারণে পানি নিচের দিকে গড়ে আসবে, সেই সময় কিছুক্ষণ পর পর চেপে দিতে হবে। যখন মনে হবে পানি প্রায় চিপা শেষ, মানে শুকিয়ে এসেছে, এই অবস্থায় কুমড়ো সহ কাপড়টি নামিয়ে আমি দুটি কাঠের পিঁড়ার মাঝে কুমড়ো রেখে একটি ভারী শিলপাটা বসিয়ে চাপা দিয়ে রেখেছিলাম সম্পূর্ণ পানি নিংড়ানোর জন্য। সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই দেখানো হলো না। কিন্তু আমি যেভাবে বলে দিলাম ওভাবে করবেন, একদম পারফেক্টলি সব কিছু হবে। পরদিন খুব সকালে উঠে ডাউলগুলো নিয়ে কলঘর থেকে ভাঙিয়ে নিয়ে আসলাম। এখন আধুনিক যুগ, শহরে গ্রামে সব জায়গায় এরকম ব্যবস্থা হয়ে গেছে। এখন আর আগের মতো কুমড়ো বড়ি দিতে কষ্ট হয় না। আগে আমার নানি দাদিদের দেখতাম ডাল পাটাই বাটতো, কতই না কষ্ট করে তারা কুমড়ো বড়ি বানাতো। এখন আমাদের কত সুবিধা, কলঘরে গিয়ে ডাউল বেটে নিয়ে আসতে পারি, আবার ঘরে গ্রাইন্ডার মেশিনেও বেটে নিতে পারি। তো যাই হোক, ছাদে বড়ি বসানোর জন্য চারু রেডি, তাই তখন বড়ি বসানোর কার্যক্রম চলছে। হঠাৎই একটি বান্দর মামা আমাদের ছাদে লাফিয়ে কোথা হতে চলে এলো। প্রথমে আমরা সবাই ভয় পেয়েছিলাম, পরক্ষণে যখন বুঝতে পারলাম বান্দর মামা আমাদের আসলে কোনো ক্ষতিই করবে না, তাই আমরা আমাদের কাজে লেগে পড়লাম। বাটা ডাউলের মধ্যে পরিমাণ মতো কুচানো কুমড়ো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ঘুটে ঘুটে ফেনিয়ে নিলাম। ফেনিয়ে সাদা ধবধবে করে ফেলতে হবে সম্পূর্ণভাবে। আর বড়ি ফেনানোর সময় পানি ব্যবহার করা যাবে না খুব বেশি। প্রথমে যখন ডাউলগুলো ঘোটা হবে সেই সময় একটু হাতের সাথে লেগে আসবে, টাইট লাগবে, সেজন্য হালকা হালকা হাতটা ভিজায় নিয়ে বড়িগুলো ভালো করে ফেনাতে হবে। ডাউলগুলো সম্পূর্ণভাবে ফেনানো হয়ে গেছে, এটা কি করে বুঝবেন? যখন দেখবেন ডাউলগুলো নাড়তে নাড়তে হাতের সাথে খুবই পাতলা পাতলা লাগছে, সেই সময় বুঝবেন আমার ডাউলটা সম্পূর্ণভাবে ফেনানো কমপ্লিট। তবে খেয়াল রাখবেন, বেশি ফেনালেও কিন্তু সমস্যা, রান্নার সময় এটা গলে যেতে পারে, ভেঙে যেতে পারে। তাই যেটুকু ফেনাইলে পরে এই সমস্যাটা হবে না, ততটুকুই করার চেষ্টা করবেন। আর কারো যদি পাঁচফোড়নটা খেতে ভালো লাগে বড়ির সাথে, তাহলে ফেনানোর শেষ পর্যায়ে কিছুটা পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চারুতে বড়িগুলো বসাতে পারেন। আমার বড়িতে কিছুটা পাঁচফোড়ন অ্যাড করেছি। আর আজকে আমরা চারজন মিলে এই বড়ি বসানোর কাজটি সম্পূর্ণ করলাম। কেউ ডাউল ফেনাচ্ছি আর কেউ বড়ি বসাচ্ছি। এভাবে বড়ি বসানোর কাজটা আজকের মতো শেষ হয়ে গেল। শীত যতদিন থাকবে এভাবে কম বেশি করে আমাদের প্রায় দিনই বড়ি বসাতে হবে, কারণ পরিবারের অনেক মানুষ আর সবাই বড়ি খেতে ভীষণ পছন্দ করে। আর এই বড়িগুলো 3 দিন সম্পূর্ণভাবে রোদ পেলে আমাদের খাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। 3 দিন পর থেকেই আমরা এগুলো রান্না করে বা বেটে যে কোনোভাবেই খেতে পারবো। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে সাপোর্ট করে পাশেই থাকবেন। নেক্সটে আবারও নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসব। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।